হুগলি জেলার রয়্যাল স্টিল ফার্নিচারের আজকে একেবারে সোফার খাদানে চলে এসেছি। দাদা, স্টার্টিং কত টাকা থেকে সোফা?
5000।
মাত্র 5000 টাকা এখানে সোফা কালেকশন শুরু হয়। দেখাও দেখাও দেখাও, আমার ডান দিক বাদিক যেদিকেই তাকাবে শুধু সোফা আর সোফা। ভাই কি চাই, কি লাগবে, মানে এরকম কালেকশন আজ পর্যন্ত কেউ দেয়নি নাকি দাদা?
দেখুন, আপনি কালেকশন দেখে আপনি দর্শক বন্ধুদের বলবেন, কালেকশনটা আপনাকে বলবে একবার দেখাতে,
সাবাস, শুধু একবার দেখাও, শুধু একবার দেখাও, একবার ঝলক দেখাও, একবার ও মাথায় যাও, একবার এ মাথায় আসো। মানে যারা দেখতে আসবে ভাই, মিনিমাম কিন্তু 2 ঘন্টার কমে আসবে না সময় হাতে নিয়ে। কি দাদা, তাই তো?
2 ঘন্টাও কম পড়বে।
2 ঘন্টাও কম পড়বে, 2 ঘন্টাও কিন্তু কম পড়বে। প্রচুর সোফার কালেকশন। দাদা আবারও বলে দাও, স্টার্টিং প্রাইস সোফা 5000, 5000 টাকা থেকে কিন্তু সোফা স্টার্টিং হয় এখানে।
5000, 5000 টাকা থেকে আমাদের সোফা স্টার্টিং।
এছাড়াও সোফা কাম বেডের প্রচুর কালেকশন পাবে। এগুলো কিসের সোফা রয়েছে গো? ভিতরে কি স্ট্রাকচার রয়েছে?
প্রত্যেকটা সোফা মানেই উডেন স্ট্রাকচার।